এটা আজকে দুপুরের ভিডিও শেয়ার করলাম আপনাদের সাথে। আজকে রান্না করব কোয়েল পাখি। খেতে কিন্তু মন্দ না, খেতে সত্যি অসাধারণ। জাল জাল করে কোয়েল পাখি ভুনা। আমার ছেলে অনেক দিন তালাকি বলতে বলে আমাকে কোয়েল পাখি রান্না করতাম। আমার বোনের বাসায় গেছি, এখান থেকে কিনে এনেছি। দেখেন কি সুন্দর কালার হয়েছে। সবাই পাশে থাকবেন, আশা করি ভিডিওটা ভালো লাগবে। আসসালামু আলাইকুম। এখন চলে আসলাম রান্না করতে। আজকে কোয়েল পাখিগুলো আমি ঘি দিয়ে রান্না করব। এখানে গরম মশলা দিয়ে দিলাম কয়েক টুকরো সব মিলে, আর দিয়ে দিলাম অল্প পরিমাণ পেঁয়াজ। এখানে পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা সব মিলে আমি একসাথে বেটে নিয়েছি। এখন দিয়ে দিলাম তেলের মধ্যে ভেজে হলুদ দিয়ে দিব, লবণ। আগে হলুদ লবণ দেওয়ানোর কারণ হয়েছে নাইলে ছিটে তাদাম তেলটা। এখানে পরিমাণ জাল, যে জাল খায়, যেমন মরিচ গুঁড়া দিয়ে দিলাম, হলদে গুঁড়া দিয়ে দিলাম, কিছু পরিমাণ, দুইটা পরিমাণ টমেটো দিয়ে দিলাম, কিছু জিরার গুঁড়া দিয়ে দিলাম, গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। সব দিয়ে হালকা ভালোভাবে ভেজে নিব, তেল উঠা পর্যন্ত ভেজে নিব। এখানে অল্প পরিমাণ পানি দিছি, দিয়ে সব ভেজে নিছি। আর এইখানে দেন কোয়েল পাখিগুলো দিয়ে দিলাম। ডিমও হয়েছে ফেটে, দুইটা বেশি মোটা মোটা ছিল আর তিনটা শুকনো ছিল, মানে পাঁচটা কোয়েল পাখি। আমার ছেলের এগুলো অনেক পছন্দ। কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম, ভালোভাবে কষিয়ে নিব। এটার ভিতরে, তেলটার ভিতরে কষিয়ে নিব, তারপরে একেবারে ঝোল দিয়ে দিব। আমি ফার্স্ট রান্না করছি, কখনো খাইনি। এখন ঝোলটা দিয়ে দিব, কষানো হয়ে গেছে। আপনারা এভাবে রান্না করে খাবেন, দেখবেন আশা করি ভালো লাগবে। একটু উল্টে পাল্টে বারে বারে লাড়তে ছাড়তে হবে, নাহলে নিচে লেগে যাবে। বারে বারে লাড়তে ছাড়তে হবে। কোয়েল পাখির মাংস কিন্তু শক্ত, ভালোভাবে কষাতে হবে। কিছু গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম। গরম মশলাটা আমি হাতেই বানিয়েছি। আর দিয়ে দিলাম কিছু, এখানে কিছু জিরা, কিছু আপনার পেঁয়াজ ভেজে মরিচ দুইটা দিয়ে বাগার দিয়ে দিলাম। বাগার দিলে এই তরকারিটা খেতে অনেক মজা হয়। সবাই বেশি বেশি করে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।